আসসালামু আলাইকুম। আজ আপনি জানবেন কোন কাজগুলো করলে আপনার শরীর দুর্বল হয়ে যাবে এবং স্মরণশক্তি লোপ পাবে। তাই আমাদের প্রত্যেকেরই উচিত এই 12টি কাজ থেকে বিরত থাকা। ১. ঘাড় কামালে স্মরণশক্তি কমে যায় এবং শরীর দুর্বল হয়ে যায়। ২. ইঁদুরে খাওয়া খাবার খেলে শরীর দুর্বল হয়ে যায়। ৩. টক খাবার খেলে স্মরণশক্তি লোপ পায়। ৪. উকুন জ্যান্ত ফেলে দিলে স্মরণশক্তি লোপ পায় ও শরীর দুর্বল হয়ে যায়। ৫. হেলান দিয়ে খাবার খেলে স্মরণশক্তি লোপ পায় ও শরীর দুর্বল হয়ে যায়। ৬. পানিতে প্রসাব করলে শরীর দুর্বল হয়ে যায়। ৭. আঙ্গুল দিয়ে খেলা খেলা যেমন ক্যারাম বোর্ড খেলা। ৮. সবসময় কবরের আযাবের বর্ণনা শোনা। ৯. ফাঁসিতে কোনো ব্যক্তিকে ঝুলতে দেখা। ১০. কবরের স্মৃতিফলক পড়লে। ১১. আসরের নামাজের পর ঘুমালে। ১২. বিসমিল্লাহ না বলে খাবার খেলে স্বাস্থ্য নষ্ট হয় ও স্মরণশক্তি লোপ পায়। ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।